ட்ரை பண்ணுங்க எல்லாரும். ம்.
momo টা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর radoli কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো paneer momo. paneer momo করার জন্য আমি এখানে এক প্লেট পনির নিয়েছি। পনিরগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, কিছু পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, স্প্রিং অনিয়ন নিয়েছি, কিছু আমি গাজর ছোট ছোট করে কেটে কেটে নিয়েছি, বা তোমরা গ্রেট করেও নিতে পারো। কিছু ধনের পাতা কুচিয়ে নিয়েছি আর আদা আর রসুন কুচিয়ে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে পনির momo টা বানিয়ে শেয়ার করব। গাইস, আমি এখানে ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। সবার প্রথমে আমি একটু লবণ দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। ময়দাটা আমি মেখে নিয়েছি, এরকম করে মেখে নিয়েছি। বেশি নরমও হবে না, শক্তও হবে না, বেশ এরকম থাকবে। এবার আমি এর উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা দিয়ে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। গাইস, আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি momo র মিক্সারটা তৈরি করে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে রসুন আদার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পনির। পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে আমি একটু এর সঙ্গে ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বাঁধাকপি, যে বাঁধাকপিগুলো কুচিয়ে রেখেছি বাঁধাকপি দিয়ে দেবো। আর একই সঙ্গে দিয়ে দেবো এই গাজর, দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি দেড় চামচ লবণ। লবণটা দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সয়া সস। এরকম একটা ছোট হাতা নিয়েছি, এরকম হাতা এক হাতা সয়া সস দিয়ে দেবো। দিয়ে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্প্রিং অনিয়ন, দিয়ে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কিছু ধনের পাতা কুচি।
ধনের পাতাটা দিয়েও আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো সবাই লাস্টে এক চামচ পেপারের গুঁড়ো, দিয়ে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। আমার মিক্সচারটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমার ময়দাটা অনেকটা ফুলে গেছে দেখো। এবার একবার ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। আমি এরকম ছোট ছোট সাইজের লেচি কেটে নেব, সব একই সাইজের এরকম করে কেটে নেব। আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে বেলে নেব। এবার এর মধ্যে আমি এক এক চামচ করে দিয়ে দেবো। গাইজ, আমি এর মধ্যে মোমোর মিক্সচারগুলো দিয়ে দিয়েছি। এবার এরকম করে আস্তে আস্তে মুখটাকে বন্ধ করে দেব। আমি এরকম করে মোমোগুলো সব বানিয়ে নেব। আমি এখানে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ভালো করে ফুটে গেছে। এখন এরকম একটা ছিদ্রওয়ালা একটা থালা নিয়েছি, থালাটা এর উপরে আমি এরকম করে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এই মোমোগুলো এক এক করে এই থালার উপরে আমি ভালো করে সাজিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমি এখন momo চাটনিটা তোমাদের করে দেখাবো। তার জন্য আমি এখানে কিছু গোটা রসুন নিয়েছি আর আদা নিয়েছি, আর এখানে আমি কাশ্মীরি লঙ্কা নিয়েছি। লঙ্কাটাকে আমি গরম জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এখানে কিছু আমি টমেটো দিয়েছি। টমেটো দিয়ে আমি এবার পেস্ট বানিয়ে নেব। গাইস, আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর আমি চাটনির জন্য, momo চাটনির জন্য যে পেস্টটা করেছি এরকম হয়েছে পেস্টটা। এবার আমি এই কড়াইতে খুব সামান্য একটু তেল দিয়ে দেবো। দিয়ে এবার এই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে খুব সামান্য একটু তেঁতুলের জল দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। গাইস, আমার momo চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। আমার momo কটাও রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
சூப்பராக இருக்கு, நல்லா இருக்கு.